গুরুজনদের জানাই প্রণাম, ছোট ছোট ভাই বোনেদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
আসো এদিকে আসো, তাকাও, হাই বলে দাও। Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা তো জানোই আমরা গিয়েছিলাম আমাদের অ্যানিভার্সারির দিন দিদি বাড়িতে। তো দিদি বাড়ির পাশে বাতাসিতে বড় মায়ের পুজো হয়। আর ছোটোবেলায় শুনেছি মা, দাদু, দিদা সবার মুখে শুনেছি এই ঠাকুরটা নাকি খুবই জাগ্রত। আগে তো প্রায় আকাশ ছুঁই ছুঁই ছিল, এখন যত দিন যাচ্ছে ঠাকুরটা ছোট হয়ে যাচ্ছে। আর এই ঠাকুরটা নাকি এতই জাগ্রত, সবাই যেটা চায় সেটাই নাকি পূরণ হয়। অনেক দূর দূর থেকে অনেক লোকে আসে। আর এই পুজোটা হয় পৌষ সংক্রান্তির দিন থেকে, প্রায় এক সপ্তাহ মতো হতে থাকে। তো অ্যানিভার্সারির দিন আমরা কেক কেটে আমি, দিদি, দিদির জা আর আমার বর, আমরা চারজন মিলে চলে গিয়েছিলাম মেলাতে। তো আমিও ঠাকুরের কাছে কিছু একটা মানত করব তার জন্য গিয়েছিলাম। আর এখান থেকে নিয়ে নিলাম চিনি কলা। আর আমি ঠাকুরের কাছে যা চেয়েছি সেটা যদি পাই পরের বছর আমিও এসে এখানে পুজো দিয়ে যাব। এটাই আমাদের বাড়ির থেকে বেশি দূর না, প্রায় কুড়ি মিনিট মতো লাগে। আর দেখতেই পারছো কতটা ভিড়। তো দেখো এই যে ঠাকুরের কাছে এখানে চিনি কলা দিয়ে মন থেকে ঠাকুরকে যা চাওয়ার চেয়ে নিলাম। ঠাকুর যেন আমাদের পরিবারে সবাইকে খুব ভালো রাখে, সুস্থ রাখে। তারপর আমরা ওখান থেকে চলে গেলাম একটু ভেতরে। তো ওখানে আমাদের চিনি কলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ভেতরে কত কি বসেছে, সুন্দর সুন্দর বাচ্চাদের হেয়ার বেল্ট, ছোটো ছোটো পাখা। আর এই দেখো ব্যাগগুলো একশো আশি টাকা করে। তো আমি তো ব্যাগটা নিইনি। তো ওখানে যে ছেলেটা ছিল, মানে যার দোকান ছিল, ও দেখছিল আমি কি করি, একটু ভয় হচ্ছিল যে ভিডিও করতে দেবে কি না, তাও কিছু বলেনি। তো বরকে বললাম তুমি একটু ধরো, আমি এগুলো একটু ভিডিও করে নিই। ব্যাগ তো ভালোই লাগে, কিন্তু না আমার ঘরে অনেক ব্যাগ জমে গেছে, নিয়ে নিয়ে রেখে দিই, কোথাও গেলে ব্যাগ ইউজ করি না।
তারপর ওখান থেকে চলে গেলাম পাঁচ টাকার মামলা, বড় বড় গামলা। তো এখানে পাঁচ টাকা করে টিকিট পাওয়া যায়, আর ওখানে যদি ফেসে যায় তাহলে তোমার যেটা খুশি তোমরা সেটাই নিতে পারবে। তো দেখো এখানে কত লোকের ভিড়, বেশিরভাগ ছেলেগুলো না এখানে টিকিট কাটতে আসে না, ওই যে মেয়েগুলো যে নাচে তো ওদেরকেই দেখতে আসে এখানে। আর এই যে এখান থেকে আমি কুড়ি টাকা মতো কেটেছিলাম, কিন্তু আমার এতটাই ভাগ্য খারাপ ছিল, আমি যদি আরেকটু পরে কাটতাম তাহলে বোধহয় ফেসে যেত। আর আমি যে টিকিটটা কেটেছিলাম সেটা ছিল নাইনটি সিক্স, আর ফেসেছে হচ্ছে হান্ড্রেড ওয়ান। একটু পর যদি নিতাম তাহলে বোধহয় ফেসে যেত। আর আমি ওখানে দেখছিলাম যে কী কী গিফট আছে, যদি ফেসে যায় তো আগের থেকে আমি ভেবে রাখছিলাম যে কী নেওয়া যায়। তো বেশি আশা করে ফেলেছিলাম, তার জন্য হলো না। দিদি আর দিদির যাও কেটেছিল, ওদেরও হয়নি, ওরা আমার আগে একটু কেটেছিল। আর এখানে আমার আরেকটা দিদি বাড়ি আছে, সেটা হচ্ছে বড় মাসির মেয়ের বাড়ি। যখন বিয়ের আগে দিদি বাড়িতে আসতাম ওদের সাথেই ঘুরতাম, তখনও কাটতাম, কিন্তু ভাগ্য করে না দুবার ফেসে গিয়েছিল। একবার নিয়েছিলাম একটা ননস্টিকের কড়াই, আর একবার নিয়েছিলাম একটা ফুলদানি। আর জানো তো আমি ভাবছিলাম যদি ফেসে যায় তাহলে আমি একটা বড় কড়াই নিয়ে যাব, আমার ঘরে তো অনেক হাঁড়ি আছে, তো লোকজন আসলে তো আবার বড় কড়াই হয়, তো ভাবছিলাম একটা বড় কড়াই নিলে ভালো হবে। তো তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম, কিছু তো হলো না। দেখো এই যে সুন্দর সুন্দর বাচ্চাদের খেলার জন্য, এগুলো তো নাম আমি বলতে পারবো না। ভাগনাকে নিয়ে আসলে ও বোধহয় খেলতো, কিন্তু ওর টিউশন ছিল, আর ওর যেহেতু ঠান্ডা লেগে গিয়েছিলো তার জন্য ভাগনাকে আর আনা হয়নি। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুল, ঘরে অনেক ফুল কিনে রেখেছি, কিন্তু যখন নিজের বাড়ি হবে তখন নিজের বাড়িটাকে সুন্দর করে সাজাবো। আমার ঘর সাজাতে না বেশ ভালোই লাগে। আর ওখানে এত ঠান্ডা ছিল, আমরা তো শিলিগুড়িতে থাকি, এখানে প্রচুর গরম। রাতে যখন ঘুমোই একটা পাতলা চাদর নিলেই আমাদের গরম লেগে যায়, আর ওখানে এত ঠান্ডা ছিল। আমরা গিয়েছিলাম সাতটার সময়, আর তখনই দেখি ওখানে লোকজন আস্তে আস্তে কমে যাচ্ছিলো। আর এই যে দেখো এই লাইটগুলো কত সুন্দর, তো ভেবেছিলাম এখান থেকে নেব, তো দিদি বলছে এগুলো নিস না, এগুলো আমি এর আগের বছরও নিয়েছিলাম, এগুলো বাড়িতে নিয়ে যাওয়ার পরে নষ্ট হয়ে যায়। আমরা যেরকম নর্মাল ফোন চার্জে বসাই, এগুলো সেরকম কটি দিলে অটোমেটিকলি এটা লাইট জ্বলে যায়। আমার খুব ইচ্ছে ছিল, দিদি বললো থাক নেওয়ার দরকার নেই, তার জন্য নিলাম না। কিন্তু কোনোটা কোনোটা একশো টাকা ছিল, কোনোটা কোনোটা আবার পঞ্চাশ টাকাও ছিল। তারপর ওখান থেকে চলে গিয়েছিলাম একটু চাটের দোকানে, তো ভেবেছিলাম যে খাবো না, দিদি ও দিদিরা বললো ওরা নাকি এর আগের দিনও এখানে চাট খেয়েছে, খুব নাকি টেস্টি বানায়, তো বললো একবার খেয়ে দেখ, বারবার খেতে ইচ্ছে করবে। তো ওখান থেকে দুটো চাট নিয়েছিলাম, আমি খেয়েছিলাম, আমার দিদি আর দিদির যা, আমার বর তো খায়নি, ও টক খায় না।
লক্ষ্য করুন। সকল গুরুজনদের জানাই প্রণাম, ছোট ছোট ভাই বোনেদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আগেও আমরা ছিলাম, আজও আমরা আছি আপনাদের জন্যে। আতপ চালের তৈরি।
তো ওখান থেকে চলে গিয়েছিলাম একটা পুতুলের দোকানে। তো ভাগনা কদিন থেকে খালি শামুক শামুক করছিল, তো ও দিদিকে বলছিল আমার জন্য শামুক এনে দেবে। তো দিদি বলছিল যে এখান থেকে তাহলে একটা কচ্ছপ নিয়ে নিই, কচ্ছপটা নিয়ে অনেকটা শামুকের মতো লাগবে দেখতে। আর এই যে ভাগনার জন্য এই ঘুর্নিটা নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটা বল। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকে সুস্থ থেকো, তো টাটা।